আজকে রান্নাঘরে চলে এসেছি কাতলা মাছ নিয়ে। আজকে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে বড় বড় কাতলা, 3 কিলো সাইজের কাতলা মাছ থেকে নিয়ে এসছে। আজকে এই কাতলা মাছের কাতলা কালিয়া করব। তার জন্য মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, গরমও হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা এক সাইডটা ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেবো। বেশি লাল করবো গো? দেখো আর একটু লাল করবো না, ঠিক আছে।
করো আর একটু।
কাতলা মাছগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এবার নামিয়ে ফেলবো। দেবো না, ওই তেলের মধ্যে এখানে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, একেবারে কুচি কুচি করে কেটেছি। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ বা কাঁচা ভাবটা না থাকে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা ভাব নাই, দেখতে পাচ্ছ ব্রাউন কালারের হয়ে গেছে। এরই মধ্যে এখানে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, টমেটোটাকে পুরোটা দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম রাখবো। মিডিয়াম আছে, আমি এবার মশলাগুলো সব কষিয়ে নেব। এখানে আদা, রসুন, লঙ্কা, নুন, হলুদ সব কিছু একসাথে দেওয়া আছে, জিরে গুঁড়োও দেওয়া আছে, সব কিছু মশলা একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আর মিডিয়াম আঁচেই আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিই। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি ছোটো চামচের এই চামচের 2 চামচ দই নিয়েছি। দইটা ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। এবার দইটা পুরোটা দিয়ে দেবো। দইটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে যেতে হবে।
ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক বাটি মেপে জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন ফুল রাখবো, ফুল আছে আমি এখন ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার এরই মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সাথে সাথে এখানে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে এবার আমি 2 মিনিট, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, কালারফুল। এবার গ্যাসটা অফ করে মাছটা আমি নামিয়ে ফেলবো। যেহেতু কাতলা মাছের কালিয়া, সেহেতু বেশি ঝোল রাখা যাবে না, একদম মাখো মাখো হবে। কাতলা কালিয়া একেবারে রেডি। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে আমি রেসিপিতে বানালাম কাতলা কালিয়া। এইভাবে তোমরাও একবার করে দেখো বাড়িতে, খুবই ভালো লাগবে, নতুন নতুন একটা স্বাদে লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরা সবসময় ভালো থেকো।